গত মরশুমে আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের চূড়ান্ত ব্যর্থ পারফরমেন্সের জন্য কলকাতা নাইট রাইডার্স তাদের দলে বেশ কিছু রদবদল করতে চলেছে এবং যার মধ্যে তাদের মূল টার্গেটটা রয়েছে যে তাদের কোচিং স্টাফটাকে পুরোপুরি তারা চেঞ্জ করে দিতে চাইছে এবং সেখানে ব্যাটিং কোচ হিসাবে বা মূল কোচ হিসাবে কলকাতা নাইট রাইডার্স কিন্তু ইয়ন মর্গানকে সম্ভবত নিয়োগ করতে চলেছে এবং বোলিং কোচ হিসাবে ভরত অরুণকে সরিয়ে শোনা যাচ্ছে সম্ভবত ডেল স্টেন, সর্বকালের অন্যতম সেরা ফাস্ট বোলার ডেল স্টেনকে বোলিং কোচ হিসাবে তারা নিয়োগ করতে চলেছে। ডেল স্টেনের ক্রিকেট কেরিয়ারের যদি পরিসংখ্যান দেখা যায় এবং সেখানে অবশ্যই একজন ক্রিকেটারের সফলতম কেরিয়ার অ্যানালাইসিস করা যায় তার টেস্ট ক্রিকেটের পরিসংখ্যান অনুযায়ী। টেস্ট ক্রিকেটে তিরানব্বইটা ম্যাচে তিনি চারশো উনচল্লিশটা উইকেট নিয়েছেন, গড়ে বাইশ দশমিক পঞ্চান্ন রান দিয়ে একটি করে উইকেট নিয়েছেন। সেরা বোলিং কিন্তু সাত উইকেট নিয়েছেন একান্ন রান দিয়ে। তিনি কিন্তু টেস্ট ক্রিকেটের ইতিহাসে তৃতীয় বোলিং স্ট্রাইক রেটে শ্রেষ্ঠ বোলারদের মধ্যে রয়েছেন এবং সেখানে প্রথম রয়েছেন কিন্তু জর্জ লোহম্যান এবং নিউজিল্যান্ডের শেন বন্ড, তার পরবর্তীতে রয়েছেন কিন্তু ডেল স্টেন। এবং দ্রুততম বোলার হিসাবে একশো উইকেট নিয়েছেন কিন্তু মাত্র কুড়ি ম্যাচে এই মাইল ফলক তিনি অ্যাচিভ করেছেন এবং সেখানে দু হাজার আট সালে তিনি আইসিসির বর্ষসেরা টেস্ট ক্রিকেটারের পুরস্কার লাভ করেছেন। তিনি টেস্ট র্যাঙ্কিংয়ে দীর্ঘ সময় ধরে এক নম্বর স্থান ধরে রেখেছেন এবং অবশ্যই এই ক্রিকেটার বা এই বোলার যদি কলকাতা নাইট রাইডার্সের দায়িত্ব গ্রহণ করেন তাহলে কলকাতা নাইট রাইডার্সের বোলিং দক্ষতা যে আরও বাড়বে সে কথা কিন্তু নিঃসন্দেহে বলাই যায়।